তো হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ফ্রি এডিট। তো গাইস, যারা ফ্রি এডিট করতে চাও, ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি সম্পূর্ণ ফ্রিতে এডিট করে দেব। 4K high quality edit একদম ফ্রিতে করে দেব, কোনো টাকা লাগবে না। আর এই এডিট করার জন্য ভিডিওতে থাকা 8 সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তোমরা সবাই 8 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলবা, ভাইয়া ফ্রি এডিট, আমি 24 ঘন্টার ভিতরে তোমাদেরকে ফ্রি এডিট করে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো গাইস, আজকে বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিওটি আমি এখানে স্কিপ করলাম। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই মনোযোগ দিয়ে 8 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দাও।